ও মা, মায়ের গর্ভে থাকতে গো বাবা, মায়ের গর্ভে থাকতে গো বাবা গেছে রে মরিয়া। অবুঝকালে মারাইছি, শিশুকালে মারাইছি, চোখে দেখলাম না রে। আরে দুঃখ নেকসার কপালে, দুঃখে দুঃখে জীবন গেল রে আল্লাহ। একশো চোদ্দ ছাগল নিয়া নবী ময়দানেতে গেল, ছাগলগুলি সাইরা দিল রে নবী ময়দানের ভিতরে রে। তাই সাজা দেখ পুবের বেলা রে রাজি পশ্চিমে ডুবিল রে। মহাজনী গানের ছন্দ আমি বন্ধ করিলাম। আমার মায়ার নবী গো, আমার বিশ্ব নবী। কোনো মানুষ যার যদি সারা জনম ইবাদত করতে করতে দেহটাকেও ফানা করে ফেলায়, আমার বিশ্ব নবীর উপর যদি মহব্বত না রাখে, তার সারা জনমের ইবাদত বরবাদ হয়ে যাবে। আমার আল্লাহ কইছে, বান্দা বান্দি রে, আমার নবীর উপর কেমন মহব্বত রাখতে হবে? নামাজের চাইতে বেশি, কোরআনের চাইতে বেশি, নিজের জীবনের চেয়েও বেশি আমার নবীকে মহব্বত করতে হবে। যে নবী ছাড়া পারের গতি নাই, যে নবী ছাড়া দেহকাল পরকালের কোনো গতি নাই। আমার নবী গো একটা খেজুর খাওয়ার জন্য আবু জেহেল নবীকে মারতে মারতে খেজুর বাগানে বেহুশ করে ফালালেন। ওরে তিন রাত তিন রাত তিন দিন আমার নবী খেজুর বাগানে বেহুশ হয়েছিলেন। শোনেন বন্ধুগণ, আরে তিন দিন পর নবী আমার হুশ হয়ে রক্ত মাখার শরীর নিয়ে। আমার নবীর বয়সটা নয় বছর গো, বাবা নাই, নবীর মা নাই গো।
ওরে রক্ত মাখা শরীর নিয়ে আমার আল্লাহর হাবিব আমার বিশ্ব নবী গো কানতে কানতে মক্কায় ফিরে যান। নবীর আর একটা দরদি ছিল, তার নাম ছিল আবু তালেব, সে ছিল নবীর চাচা। ওরে আবু তালেব কয়, বাবা মোহাম্মদ কে কইরাছে তোর এমন কাম, একবার তুই তার নাম বল, তার মস্তক কাইটা আমি ময়দানে ফুটবল খেলাবো। আমার নবী কয়, চাচা গো, যে আমাকে মার দিয়েছে, না যাই না না শুই না, অবশ সন্তানের মতন আমাকে মার দিয়েছে গো, আপনি তার কোনো ক্ষতি করবেন না গো। হে মুসলমান, আমরা সেই নবীর উম্মত রে, যে নবী মার খেয়েও কষ্টের কথা কাউকে বলে না রে। সদাগার নবীর গালে থাবড় মারলেন, নবী সদাগারের হাত ধরে কয়, যে হাতে মারছেন যদি আপনি ব্যথা পায় থেকে আমাকে ক্ষমা করে দেন। আহ সুবহানাল্লাহ। আর সেই নবীর উম্মত আমরা, কেউ যদি এক থাপ্পড় দেয় উল্টে তিনটে থাপ্পড় তাহারে আমরা দেই। যে মার দেয় সে আবু জেহেল, আর যে মার খায় সে আবু বক্কর। ওরে রক্ত মাখা শরীর নিয়ে নবী কানতে কানতে আকুল হয়ে যায়। ওরে নবীর কষ্ট আবু তালেব বুঝতে পায়, কয় মোহাম্মদ রে, বুঝতে পারছি বাবা, তোর ঘরের মধ্যে শত্রু আছে, তোকে আর মক্কায় থাকা যাবে না, আমি মক্কা থেকে তোমাকে অন্য দেশে রাখবো, অনেক দূরে রাখবো। বাবা মোহাম্মদ তুমি কি থাকবা না? ওরে আমার নবী কানতে কানতে কয়, চাচা কয় আপনার জানাই, মায়ের গর্ভে থাকতে পিতা মারা গেছে, চোখে দেখলাম না। ওরে ছয় বছর বয়সে আমার মা মইরা গেছে গো, মায়ের ভালোবাসা পাই নাই। তুমি চাচা আমার বাবার মতন, আপনার যেখানে ইচ্ছা সেখানে আমাকে থুয়ে আসেন, আমি দুঃখ নেব না। ওরে তখন আবু তালেব আমার বিশ্ব নবীকে নিয়ে মক্কা থেকে শাম দেশে যায়। শাম দেশের একটা রাজা ছিল, মাইয়া মানুষ, মেয়েটার নাম ছিল বিবি খাদিজাতুল কুবরা আনহা হয়। সাত মুল্লুকের বাদশাহ বিবি খাদিজা, তিনটা স্বামীর ঘর খাটে আসছেন, তিনটা স্বামীর তিনটা মুল্লুক পাইছেন, তার বাবার ছিল চারটা মুল্লুক, এই নিয়ে সাত মুল্লুকের বাদশা ছিলেন বিবি খাদিজা। আবু তালেব রে, ওরে নবীকে নিয়ে শামদেশে বিবি খাদিজার বাড়িতে যা ডাকের সাড়া দেয়। আরে কে আছে গো বাড়িওয়ালা, এসে দেখা করো। আরে খাদিজার বাড়িতে একটা দাসী ছিল, নাম তার সৈদা দাসী। কয় তোমরা মুসাফির কি চাও, কি ভিক্ষা চাও? ওরে আবু তালেব কয়, মা আমরা কোনো ভিক্ষা নিতে আসি নাই, আমরা একটু বাড়ির মালিকের সঙ্গে সাক্ষাৎ করতে চাই।
ওরে তখন সৈদা দাসী কয়, তোমরা কি পাগল হইছ রে? এই বাড়ির মালিক, এই দেশের রাজা রে, সাধারণ মানুষের সঙ্গে সাক্ষাৎ করতে পারবে না। ওরে তখন আমার বিশ্ব নবী গো কয়, ও মা, মা গো, যাও না গো। আমার আল্লাহর নবী যখন একবার মা ডাকে, মেয়েটার পাঁচটা আটটা বইরা গেল রে। কয়, জীবনে বহুত মা ডাক শুনছি আমি, কিন্তু এত সুন্দর মধুর ডাক আমার পৃথিবীতে কেবল একজন ডাকলো। ওরে সৈদা দাসী কয়, আমার চাকরি যাকার থাক, আমার মালিককে আমি সাক্ষাৎ করাবো। সৈদা দাসী সাততলার ওপর যায়, যায় দেখে বিবি খাদিজা দাস দাসী না বড় ব্যস্ত ছিল। কয়, মা বেয়াদবি ক্ষমা করবেন, জীবনে বহুত রকমের মানুষ দেখছি মা, আজকে মক্কা থেকে এমন একটা বৃদ্ধ মানুষ সঙ্গে একটা মাসুম বাচ্চা নিয়ে আসছে, তার মুখটা যে বড় মায়াবী গো মা, ওরকম সুন্দর মায়া সুরত আমি পৃথিবীর কোথাও দেখি নাই। মা গো, তারা বলে আপনার সঙ্গে সাক্ষাৎ করবে। ওরে খাদিজা রাগ করে একটা চাবুক হাতে নিল রে তুলিয়া, কয় আজকে চাবুক দিয়ে দুইজনের পিঠের চামড়া আমি নিব রে তুলিয়া। চাবুক হাতে নইয়া খাদিজা সাততলায় থেকে নিচতলায় নামিল। নিচতলায় নামতে আবু তালেব কথা না বলতে আমার বিশ্ব নবী মোহাম্মদ মোস্তফা আরে প্রথম মা খাদিজারে সালাম পৌঁছাইল। যখন সালাম দিলেন মনে হয় মুখ দিয়ে মধু পড়তেছে। আমার নবীর এতই সুন্দর বাক্য। বলেন তো বাবা, যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ জগৎ সৃষ্টি করতো না। ওরে খাদিজা এক ধ্যানে নবীর মুখের দিকে তাকে রে তাকায়া, চোখের পলক ফালায় না, কখন যেন চাবুক হাত থেকে পইরা গেছে খাদিজা নিজেও জানে না। খাদিজা কয়, এ সন্তান, তোমার বাড়ি কই, তোমার নাম কি? আমার ইতিম নবী, আমার নবী গো, নবী আমার দুই চোখের পানি টলমল করতেছে গো। কয়, মা গো, ও মা, ওরে বাড়ি হইল আমার মক্কায়। খাদিজা কয়, সন্তান তোমার কি বাবা মা নাই? যখন বাবা মার কথা কয়, ওরে আমার নবীর অনুরাগ গেল মনে হইরা। কয়, মা গো, মায়ের গর্ভে থাকতে বাবা মইরা গেছে, ছয় বছর বয়সে আমার মা মইরা গেছে, দুঃখে দুঃখে জন্ম গেল রে রে আল্লাহ সুখ হয় না জীবনে রে, আরে দুঃখ নেক সজার কপালে। ও মা, মায়ের গর্ভে থাকতে গো বাবা, মায়ের গর্ভে থাকতে গো বাবা গেছে রে মরিয়া, অবুঝকালে মারাইছি, শিশুকালে মারাইছি, চোখে দেখলাম না রে, আরে দুঃখ নেক সজার কপালে। দুঃখে দুঃখে জীবন গেল রে আল্লাহ, আমার আর সুখ হয় না জীবনে রে, আরে দুঃখ নেক সজার কপালে। খাদিজা ফ্রাত করে একটা প্রেম নিঃশ্বাস ফালায়, কয় আমি কি করতে পারি তোমাদের জন্য, আমি কি করতে পারি গো, আমি কি করতে পারি তোমাদের জন্য? ওরে তখন আবু তালেব কয়, মা গো মা, এই ইতিম সন্তানকে আমি আপনার বাড়িতে চাকরি রাখবো। খাদিজা কয়, মাবুদ গো, এত সুন্দর দুধের বাচ্চা, পবিত্র ফুলের মতন তার মুখ, এই ছোট বাচ্চা কি করে আমার ঘরে চাকরি করবে? আবু তালেব কয়, আমার রাখতেই হবে। খাদিজা বলতেছে, দাসী দেখো তো আমার কি কোনো বেড খালি আছে? একশো চোদ্দটা বেড ছিল সোনা প্রাণের ভাই, আরে কোনো বেড খালি ছিল না। সৈদা দাসী কয়, মা গো মা, আপনার পাশের রুমে একটা বেড আছে মা, ওই বেডে একশো চোদ্দ ছাগল আছে, এই একশো চোদ্দ ছাগলের কোনো আকল ছিল না। খাদিজা কয়, মূর্খ লোকের অসের দোষ, এত সুন্দর সন্তান ফুলের মতন তার মুখ, পূর্ণিমার চাঁদের মতন মুখখান জ্বলে যায়, এত ছোট বাচ্চা কি করে ছাগল চড়াবে? ওরে তোর নবী কয়, মা গো মা, ওরে আমারে ফিরে দিও না গো, আমি সত্যই তোমার ঘরে ছাগল চড়াবো গো। আরে খাদিজার বাড়িতে নবী আমার চাকরি জয়েন করিল। আবু তালেব নবীর হাতখান খাদিজার হাতে দিয়া কয়, মা গো, আমার বাতিজা মোহাম্মদ পাতার পৃথিবীতে কেউ রইল না, আজ থেকে তুমি খাদিজার মালিক, তুমি আর বাবা, তুমি আর মা, আমি মাঝে মধ্যে মক্কায় থেকে শামদেশে দেখাশোনা করব। ওরে আল্লাহর নবী প্রথম ছাগল চড়ানোর চাকরি জয়েন করে শামদেশে, শোনো প্রাণের ভাই।
নবী আমার প্রথম ছাগলের ঘরে যাওয়ার সঙ্গে সঙ্গে একশো চোদ্দ ছাগল নবীর পায়ে সিজদাত পড়ে যায়। আরে ছাগলগুলা কয়, আয় মাবুদ, একবার জবান খুলে দাও না গো, তোমার বন্ধু রাহমাতুল্লিল আলামিনের সঙ্গে আমরা ছাগল কথা বলবো। বনের ছাগল কি কথা বলতে পারে? পারে। তার নবীর সঙ্গে কথা বলার জন্য বনের পশু কথা বলতে পারে। আল্লাহ কয়, ছাগল রে, তোরা ছাগল যদি আমার লগে কথা কইতিস আমি আল্লাহ তোদের জবান খুলে দিতাম না, কিন্তু আমার বন্ধুর লগে কথা বলতে চাইছো, এই জন্য আমি আল্লাহ তোদের জবান খুলে দিলাম। সবাই বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওরে একশো চোদ্দ ছাগল নবীর পায়ে সিজদায় পড়ে কয়, মাবুদ গো, রাব্বুল আলামিন রহমতুল্লিল আলামিন, তোমার সৃষ্টি না করলে আল্লাহ জগৎ সৃষ্টি করতো না। আমরা ছাগল আমাদের ডিউটি নিয়েছেন, আমরা বনের পশু যদি কোনো অপরাধ কইরা থাকে আপনি নবী মেহেরবানি করে ক্ষমা করবেন। আপনি নবী ক্ষমা না করলে আমরা আমরা কাল হাসরে আল্লাহর কাছে ক্ষমা পাইব না। বনের পশু, এই মুসলমান, বনের পশু যে নবীর চেনে, আমরা মানুষও চিনলাম না। আমার নবী কয়, ছাগল রে মাফ কইরা দিলাম। পুষ্করণী থেকে কয়েক দুলসি পানি দেয়, ছাগলের ঘর ধুত কইরা দেয়। একশো চোদ্দ ছাগল ছিল, একশো চোদ্দ ছাগলের মধ্যে চোদ্দটা ছাগল ছিল মাদা, আর একশোটা ছাগল ছিল মাদি। মাদা মাদি বোঝেন না? মাদা মানে পুরুষ আর মাদি মানে মহিলা। একশোটা ছাগল ছিল মহিলা আর চোদ্দটা ছাগল ছিল পুরুষ। ওরে ছাগলের রসাগুলো ধুয়ে নবীরদের মধ্যে নাইরা দেয়। দাস দাসী হাসে, খাতিজা কয়, হাইস না, হে যা করে তারে কইতে দাও। পরের দিন সকালবেলা আমার বিশ্ব নবী গো একশো চোদ্দ ছাগল নিয়া ময়দানেতে গেল। একশো চোদ্দ ছাগল নিয়া নবী ময়দানেতে গেল। ছাগলগুলি সাইরা দিল রে নবী ময়দানের ভিতরে রে। তাই সাজা দেখ পুবের বেলা রে রাজি পশ্চিমে ডুবিল রে।
ছাগলগুলো নবী গো আমার দিল সারিরা, ময়দানের মধ্যে নবী গো আমার শুয়া ঘুম আসে যাইরা। এমন একটা ছাগল যাইরা রে নবীর তবজি গিলা খাইল রে নাইরা। আল্লাহ রাসূল বলেন আয়ের গাওয়া মাঝি ওই আজি বাদামে দাও তুলিরা রে নাইরা, ও নাইরা বেলা যাই ডুবিয়া। আহারে নবী ছাগল ছাড়ে দিয়ে যখন ময়দানে শুয়ে ঘুম আসলো, এমন একটা ছাগল যায় নবীর তপসি গিলা খাইল। আমার নবী গো ঘুম থেকে জাগনা হয়ে গেলেন, নবীর নামাজের সময় হইলেন। এখানে আমাকে প্রশ্ন করতে পারেন বাইরা, সারা পৃথিবী সারা বিশ্বের যারা আমার গান শুনবে তারা প্রশ্ন করতে পারে যে আনোয়ার ভাই, প্রশ্ন আসতে পারে যে আনোয়ার ভাই আমরা আপনার গান শুনি দেশ বিদেশ থেকে। আল্লাহর নবী চল্লিশ বছর বয়সে নবী হতে পাইব, বান্ন বছর বয়সে মেহরাজে যাইব, সাতাশ বছর মেহরাজ করার পর নামাজ রোজা হজ জাকাত কালেমা নিয়ে আইব। কিন্তু নবীর বয়স এখন মাত্র নয় বছর। এখন আমার নবী কোন নামাজ পড়তেছে? নবী তো নবী হতে পায় নাই। এটা প্রশ্ন আসতে পারে, তবে আমি জবাব দেওয়ার জন্য রেডি আছি, সমস্যা হইব না। আমার নবীর তফসিরটা কি লেখাইলো ছাগল? নবী কয় মাবুদ গো, আজ কোন সুর আমার তফসি গিলা খাইল গো? এই তফসির জানা জান কিয়ামত পর মানে হারাই না। ওরে সঙ্গে সঙ্গে ছাগলের নাতগুলো ঝরঝর করে তফসির গোটার মতন গেল রে পড়িয়া। আমার নবী হাইসা উঠলো, আমার ছাগলই তফসি গিলা খাইছে। আবার একদিন ছাগলগুলো নিয়ে নবী ময়দানেতে যায়, আরে ছাগল ছাড়ে দে নবী আমার ঘুম আসে। এমন একটা ছাগল যায় নবীর মাথার টুপি গিলে খায়। নবী আমার নামাজের সময় হয়ে গেল, কি মাথায় দে নবী নামাজ আদায় করবেন? নবী আমার কি মাথায় দিয়ে নামাজ আদায় করবেন? ছাগলের রসাগুলো মাথায় পেছে পেছে নামাজ আদায় করলেন। এইভাবে দিনের পর দিন নবী আমার ছাগল নাই। আবার একদিন নবী আমার ছাগল ছেড়ে দিয়ে ময়দানে শুয়ে ঘুম আসে ভাই। ওরে এমন চারজন ডাকাত তাদের সাদা পোশাক শরীরে চারটে তরবারি নিয়ে আসে, নবীকে জবাই করে রে। নবীর মাংসগুলো টুকরো টুকরো করে কাইটা এমন একটা জায়গার পানিতে নবীর মাংসগুলো ধোত করে দিচ্ছেন।
এইটা কেমন কথা? হাদিস কুরসির মধ্যে আসছেন, নবীর পাঁচবার সিনে চাক হয়ে গেছিলেন। প্রথমে যে একবার সিনে চাক হয়ে গেল খাদিজার ঘরে যখন ছাগল চড়ালেন, সিনে চাকের অর্থ আল্লাহ বলল, হে জিবরাইল, আমার দোস্তর কলবগুলো এমন একটা জায়গার পানিতে ধুয়ে দাও। আমার নবীর মধ্যে তো কোনো রাগপিত নাই, তবুও বারবার এমন একটা পবিত্র পানিতে নবীর কলবগুলো ধুয়ে দাও, পরিষ্কার করো। তাহলে আমরা সেই নবীর উম্মত, আল্লাহর নূরে নবী পয়দা, নবীর নূরে জগৎ পয়দা, তাও বারবার নবীর কলবটা আল্লাহ ধুয়ে দিচ্ছে একে একে পাঁচবার, যে নবীর মধ্যে কোনো রাগপিত থাকলো নাকি। সেই নবীর কথা মন দিয়ে শুনতে হইব। আমার ভাইরা রে, আমার নবী ফিরে আসলেন। আবার কিছুদিন পর নবী আমার ছাগল নিয়ে যান। নবী আমার ছাগল ছাড়ে ময়দানে শুয়ে ঘুম আসলেন। আমার ভাইরা রে, নবী আমার কেন এত দিন করে ঘুম আসে? ইসলাম অত সহজ নয়। আমরা এশার নামাজ পড়া গিমা কমতে ভাত খায়, গেট লাগায়া ঘরের মধ্যে টিভি সাইরা দিয়ে শুয়ে ঘুম আসি, কয় সাতাশ গুণ সওয়াব কামাই করলাম। সাতাশ গুণ সওয়াব এত সহজ না। এশার নামাজ পড়া নিজে খাওয়ানোর আগে ওই সমাজের মধ্যে, ওই সামের মধ্যে চল্লিশটা বাড়ি ঘুরতে হইব, কে খাইলো আর কে না খাইলো। এই মুসলমান হিসেবে ইসলামের প্রথম শর্ত আগে এটা উদ্দেশ্য করতে হবে। তার কারণ আত্মার কষ্ট দিয়ে প্রভুর সাধনা হয় না, মানুষের মনে দুঃখ দিয়ে আল্লাহর ইবাদত হয় না। আমার নবী রাত করে ঘুরে বেড়াইতো, কে খায় থাকলো কে না খায় থাকলো, এই জন্য নবী আমার দিন করে ঘুম পাড়ত। নবী আমার ছাগল ছাড়াতে ময়দানে শুয়ে ঘুম আসে রে। এমন একটা ইহুদি যায় নবীর ছাগলগুলো চুরি করে নিয়ে গেল। নবী আমার ঘুম থেকে জাগ না হয়ে দেখে ছাগল নাই। আমার নবী কান্দে, আমার মাওলা রে, আমার এতগুলো ছাগল হারাইছে, আমি মালিকের কাছে কি জবাব দেব? মুসলিম নামে একটা ব্যক্তি কয়, মুহাম্মদ, উমুক ইহুদি আমার সম্মুখে ছাগলগুলো নিয়ে গেল। কাঁদিয়া কাঁদিয়া নবী রিহুদির বাড়ি গেল। রিহুদির বাড়ি যাইয়া নবী আমার জিজ্ঞাসা করিল, বলবো কথা ধীরে ধীরে রে লোকজন সবারে দেই কহিয়া রে। রিহুদির কাছে যাইরা নবী বলে, বিনাইরা কেন আমার ছাগলগুলো তুমি আনছো ধরিয়া, কি অপরাধ পাইছো তুমি গো ময়না, তাই আমার বলো রে।
রিহুদি কয় শোন মোহাম্মদ, তোমার দেই কইরা তোমার ছাগল আনছি ধরে তুমি প্রমাণ দেখাও যাইয়া। আল্লাহর নবী প্রমাণ দিতে পারে না গো ভাই, গেল সে যাই পইরা রে। আমি সাদের জন্ম করলাম নষ্ট রে, একজন মানুষ না চিনি রে। আমি ও বন্ধুর মানুষ না চিনি।